হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পরে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি বেশ কিছুদিন সমস্যার জন্য ভিডিও করা হয়নি, তা আজকে চলে এসেছি। দেখো, সকালবেলা তিশানকে স্কুলে দিয়ে এসে ঝটপট করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব। উনানে ভাত বসিয়েছি, শীতকালে উনানে রান্না করার মজা যে রান্না করে সেই জানে। ঝটপট করে উনানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত মোটামুটি হয়ে ফুটে এসছে। ফুটে আসলে একটু আঁচ অল্প করে ভাত হতে থাকবে। তারপরে এখানে মাছ ভাজা করে নিয়েছি। এটা বাটা মাছ, বাটা মাছটা তরকারি করব। আর বাটা মাছের সাথে ছিল আমুদি মাছ। আমুদি মাছটা এখন জাস্ট ভাত দিয়ে খাবে বলে ভেজেছি। এখানে তিশানকে দিয়েছি ভাত, আমুদি মাছ ভাজা আর হচ্ছে বাটার। বাটার দিয়ে খেলে ওর একটু টেস্টটা অন্যরকম লাগে, তো ওর ভালো লাগে। বেশ কদিন ধরে দেখছি বাটার দিয়ে খেয়ে রিভিউ ভালো দিচ্ছে। তো আজকে কি হয়েছে, সকালবেলা তো সব কাজ হয়েছে, খালি ফুলের তাড়নায় ফুলটা যেহেতু ছিল না, এখন যেহেতু শীতকাল ফুল গাঁদা ফুল নিয়ে আসতে হয়, তো ফুল ছিল না বলে দেরি করে পুজো দিয়েছি। রান্না করে নিয়ে পুজো দিয়েছি। তারপরে রান্না করতে করতে বেশ কিছু মাছ নিয়েছিলাম, সেইগুলোকেও ভালো করে কেটে রাখছি। আজকে নিয়েছি, কালকে রান্না করব, আজকে আর রান্না করব না, তাই কেটে রেখে দিচ্ছি মাছগুলোকে। তাহলে কালকের ঝটপট করে বের করে সকালে রান্না করি বা দেরিতে রান্না করি, তাহলে অসুবিধা হবে না কাটা থাকলে। আর শীতকালে মাছ ফ্রিজে রেখে দিলে খুবই অসুবিধা। দেখো, এই সবজিগুলো আমার শাশুড়ি মা মামার বাড়িতে গিয়েছিল তখন নিয়ে এসেছিলো আমার মামার বাড়ি থেকে, আর শশাও নিয়ে এসেছিলো। লাকি ওখান থেকে একটা শশা পেয়ে দেখো কি সুন্দর কিউটভাবে ধরে একা একাই খাচ্ছে। এবার ও যেহেতু একা একা এরকম করে খাচ্ছে, তিশান কি করেছে, ওকে আর এরকম ভদ্রভাবে খেতে দেখে ওর আর ভালো লাগছে না। তিশান চলে গেছে নিচে, নিচে সোয়েটার খুলে দিয়েছে, লাকিকেও সোয়েটার খুলে দিয়েছে, দিয়ে দুজনে মিলে এখন খেলা করছে। ও তিশান যদি চুপ করে বসে থাকে, লাকি চুপ করে থাকবে না, ওকে ডিস্টার্ব করবে। আর লাকি যদি চুপ করে বসে থাকে, তিশানও শুনবে না, ও ওকে ডিস্টার্ব করবে। দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, কান্নাকাটি করে। এই শীতের মধ্যে দেখেছো দুজন দুজনের ড্রেস খুলে দিয়ে মেঝের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। তা বকাবকি দিয়েছি, তাও ছাড়ছে না। এই চলবে আজকে এত অবধি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ওকে এখন নিয়ে থাকি।